পীর আর মুরিদ দুজনে ঘি খেয়ে খেয়ে ঘাড় মোটা করেছে। আর পীর সাহেব বলছে, বাবা মুরিদ আমার, এই তুমি আজকের দিনে এখানে থাকবে? জি হুজুর এখানেই থাকবো। চলো ঠিক আছে। আর ওই দেশে দুই চোর চুরি করতে যে পাঁচি চাপা পড়ে মারা গেছে। কে? জোরে বলো। দুটো চোর। চোরের যে বাপ রাজার দরবারে বিচার দিয়েছে, রাজা আমার ছেলেগুলো পাঁচি চাপা পড়ে মারা গেছে, এর তো একটা বিচার করতে হবে। রাজা বলছে ঠিক কথা, যাও ওই বাড়িওয়ালাকে ডেকে নিয়ে এসো। এই তুই কেমন বাড়ি তৈরি করেছিস, তোর বাড়িতে চুরি করতে যে পাঁচি চাপা পড়ে মারা গেছে। রাজা বলছে, বাড়িওয়ালা বলছে, রাজা দোষ আমারও না, আমি কি বাড়ি তৈরি করি? বাড়ি তৈরি করে রাজমিস্ত্রি। বলছে ঠিক আছে তোমাকেও ছেড়ে দিলাম, যাও রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে এসো। এই তুই কেমন বাড়ি তৈরি করেছিস? রাজা দোষ আমারও না, লেবার যেমন মশলা দিয়েছে আমি অনুরূপ ওরকম বাড়ি তৈরি করেছি। বলছে যা তোকেও ছেড়ে দিলাম, ওই লেবারকে ডেকে নিয়ে আয়। এই তুই কেমন মশলা দিয়েছিস? বলছে রাজা আমি যখন মশলা বানাচ্ছিলাম তখন একজন জোর করে ভয়ে দৌড়ে এসেছিল, আমার মশলা সব পানিতে পড়েছে, আমি সব মশলা কি করব নষ্ট হয়ে যাবে দিয়ে দিয়েছি। বলছে যা তোকেও ছেড়ে দিলাম, হাতিয়ালাকে ডেকে নিয়ে আয়। এই তুই কেন হাতি দৌড় কাটাচ্ছিলিস? বলছে রাজা দোষ আমারও না, কারণ এক মেয়ে এমন ছুরি পরে ঝনঝন করে আওয়াজ করছিল, ওর আওয়াজ শুনে আমার হাতি ভয়ে দৌড়েছে। বলছে যা তোকেও ছেড়ে দিলাম, ওই মহিলাকে ডেকে নিয়ে আয়। তুই কেন চুরি পরে আওয়াজ করছিলিস? বলছে চুরি তো আমি বানাইনি, চুরি বানাই কে? স্যাগরা। বলছে যা তোকেও ছেড়ে দিলাম, স্যাগরাকে ডেকে নিয়ে আয়। এই তুই কেন দৌড় কাটাচ্ছিলি বল? বলছে রাজা দোষ আমারও না, আজকের দিনে স্যাগরা এখন কোনো উত্তর খুঁজে পায়নি। লাস্টে গেলে রাজার বিচারের সিদ্ধান্ত হলো যে গলায় ফাঁসি দেবো, যেই ফাঁসি দিতে যায় দড়ি বেরিয়ে চলে যায়। রাজা বলছে যা আমি ফাঁসি দেবো নিয়ত করেছি, ঘাড় মুটারা লোক খুঁজে নিয়ে আয়। এখন ওই পীর আর মুরিদ মনে আছে তো? এখন মুরিদ কি করেছে, ঘি খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে। এখন মুরিদের গলায় দড়ি বসিয়েছে, একদম ম্যাচে ম্যাচ। মুরিদ বলছে রাজা আমার দোষটা কি? বলছে তোর দোষ তেমন কিচ্ছু নাই, তোর ঘাড় মোটা, এটাই তো সব থেকে বড় দোষ। কি মোটা? ঘাড় মোটা, এটাই তো সব থেকে বড় দোষ। এখন রাজা কি করলো, আস্তে আস্তে করে রাজা মুরিদকে ডেকে নিয়ে চলে গেল। বলছে যাই। এখন পীর বলছে আমাকে ছেড়ে দাও, আমার মুরিদকে দাও। মুরিদ বলছে না, আমার পীরকে ছেড়ে দাও, আমাকে দাও। রাজা বলছে পীর সাহেব কেউ ফাঁসি নিতে চাইনে, আর আপনারা ফাঁসির জন্য কেন টানা হিজড়া করে? বলছে শুনো, তোমাদের বিচার ঠিক নয়, এই জন্য তোমাদের বিচারে যে গলায় ফাঁসি দিবে সে আল্লাহর জান্নাত পেয়ে যাবে। জোরে বলো।
আর একটু জোরে বলা গেল না? তাহলে আজ সমাজে বিচার ঠিক হয়? জেনে রেখে বলো ভাই, আমাদের বাবরি মসজিদ, তার আগে একবার দরুদ পড়েন, একটু কষ্ট দিচ্ছে, একবার দরুদ পড়েন
আল্লাহুম্মা।
আবার উঠাই তো বলছি, গলাটা সরু করো, টোনটাকে বাড়াও, একটু বক্সে সাউন্ড দিয়ে রাখো, গলা বসে যাচ্ছে ভাই।
দরুদ শরীফ আল্লাহুম্মা। আল্লাহুম্মা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। জোরে বলো না,
একটু ভাষা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগা জায়গা মদিনা।
আর একটু জোরে বলবে না?
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা।
প্যান্ডেল ফেটে যাবে, আরো জোরে বলো।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না। যাবে আমার সাথে মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগা জায়গা মদিনা। আল্লাহুম্মা।
সাউন্ডটা বাড়াও, খুব কষ্ট লাগছে কিন্তু।
আমার ভাইরা আসেন, বলুন আমাদের বাবরি, বাবরি আমাদের কাইদে কেড়ে নিয়েছে না লাইনে? জোর করে বলো, কেড়েছে না? বাবরি আমাদের কাইদে কেড়ে নিয়েছে। তবে মসজিদ কার ঘর? আওয়াজ দিয়ে বলো, চিৎকার দিয়ে বলো, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। ভাই ইনসাফ করে বলবেন, আপনার ঘরে যদি কেউ একটা দিয়াল ভেঙে দেয়, আপনার ঘরে যদি একটা কেউ দিয়াল ভেঙে দেয়, আপনি কি তাকে ছেড়ে দিবেন? চলে যাও। আপনি ছেড়ে দিবেন? ছাড়বেন না। জেনে রেখে দেন, অনুরূপ আল্লাহর ঘর মসজিদ, জেনে রাখবেন, যে বিচার করে খবর নিয়ে দেখো, ওই বিচারপতি তাদের দলের। ভুল বলছি না ঠিক বলছি? আওয়াজ দিয়ে কথা বলো। বাবরি আমাদের কাইদে নিয়ে নিয়েছে, তবে আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, আগামীতে আল্লাহ বাবরি আমাদের কাছে আবার ফিরিয়ে দিবে। জোরে বলে। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে। আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি মসজিদুল আকসা, মসজিদুল আকসা আগামী দিনের মুসলমানদের আকসা। আর একটু জোরে বলো, কথা ভুল বলছি না ঠিক বলছি? জেনে রেখে দেন। আসেন, আল্লাহ টোটাল আট শ্রেণীর বান্দাকে ভালোবাসেন, চারটে ওয়াদা করেন, চার শ্রেণীর বান্দাকে ভালোবাসেন। আমি বলেছি আমরা আল্লাহর গোলাম হতে চাই, এমনি এমনি হওয়া যাবে না। চার শ্রেণীর বান্দাকে আল্লাহ ভালোবাসেন। বাপেরা, যদি এই চারটের মধ্যে আপনিও পড়েন, জানবেন আল্লাহ আপনাকেও ভালোবাসেন। খুব মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার, আল্লাহ ভালোবাসেন সবরকারী বান্দাকে। কাকে? জোরে বলো, সবরকারী। ভাই, আমাদের কাছে নামাজ আগে না সবর আগে? বলো বলো। ইয়েস, আগে সবর। সবর না হলে নামাজ হবে? আগে ধৈর্য আনতে হবে, তারপরে কথা কই না, তারপরে নামাজ। ধৈর্য না থাকলে নামাজ হবে না। দেখবেন অনেকে মসজিদে জুম্মার দিনে যায়, বাস্তবকে মিলিয়ে নেন, জুম্মার দিনে মসজিদে গেল, মসজিদে যে দেখবেন ইমাম সাহেব যখন সানি খুতবা পড়ে তখন যুবকরা মসজিদে ঢুকে। কথা বলেন, আছে না নাই? আর নবী বলছে যে মসজিদে আগে গেল, মসজিদে আগে যে ইমামের আগে গেল, সে যেন একটা উট কুরবানি করার সওয়াব পেল। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে কাজে কাজে আপনাকে আমাকেও লক্ষ্য করতে হবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আজকে সাধারণ চিন্তা করে দেখব, আজকে আপনাকে আমাকেও ভাবতে হবে, মন দিয়ে একদম শুনেন। এরকম ভাবে যারা মসজিদে যায়, মসজিদে যে ছটফট করে, নবী বলছে যাও, আল্লাহ ফেরেশতাদের ডেকে বলে ফেরেশতারা যাও, এদের নামগুলোকে সিলেক্টেড করে নাও, কাল কিয়ামতের ময়দানে এদের নামগুলো সব মুনাফিকদের খাতায় লিখবে। কাদের খাতায়? জোরে বলো। মুনাফিক। আর যারা মসজিদে গেল, যে বলছে আলহামদুলিল্লাহ আমি পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় এসে পৌঁছেছি, নবী বলছে আল্লাহ ফেরেশতাদের বলবে ফেরেশতারা লে আমার ওই সমস্ত বান্দারা, এরা আমি আল্লাহ আমার মুমিন বান্দা। জোরে বলো, কি বান্দা? মুমিন বান্দা। তাহলে আসেন আমরাও মসজিদে যাব, যে সবর করব, বলো ইনশাআল্লাহ। ভাই, কুরআন শরীফ আল্লাহ নামাজের কথা কত জায়গায় বলেছে? বিরাশি জায়গায়। আকিমুস সালাত, তোমরা নামাজকে কায়েম করো। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল বলছেন কুরআন শরীফ আল্লাহ নব্বই জায়গায় সবরের কথা বলেছে। একটু চিল্লে বলো ভাই, সুবহানাল্লাহ। বিড়ালের মতন বেঁচে থেকে লাভ আছে? বাঁচবেন এক ঘন্টা সিংহের মতো বাঁচেন। আমরা আল্লাহর জন্য বলছি, যদি গলা ফেটে মরেও যায় আমি বিশ্বাস করি আপনি জান্নাতি। জোরে বলে। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন। তাহলে এই সবরকারী নবীর এক সাহাবী ছিলেন, প্রতিদিন নামাজে দাঁড়াতো, দুনিয়ার কথা চিন্তা হতো। কোথায় দাঁড়িয়ে? নামাজে দাঁড়িয়ে দুনিয়ার কথা চিন্তা করতেন। এখন নবীর কাছে গেছে, নবীর কাছে যে বলছে হুজুর বিয়াদবি মাফ করেন, আপনার কাছে এসেছি। কি ব্যাপার হুজুর? নামাজ এই নবী দরবারে নাই, আলীর সঙ্গে দেখা। কার সাথে? হযরত আলীর সঙ্গে। আলীকে এসে বলছে, আলী আমি প্রতিদিন নামাজে দাঁড়াই, দুনিয়ার কথা চিন্তা হয়, আমার নামাজটা কবুল হবে? হযরতে আলী ডিরেক্ট ফতোয়া দিয়ে দিলেন, যাও তোমার নামাজ কবুল হবে না। মন খারাপ করে সাহাবী বাড়ি চলে গেছে। আরো কনফিউজ। পরের দিন নবীর দরবারে এসেছে, কি ব্যাপার হুজুর? কালকে এসেছিলাম, আলী আমায় ফতোয়া দিয়েছে আমার নাকি নামাজ হবে না। আল্লাহ নবী বলছে আলী বলেছে, যাও আলীকে ডেকে নিয়ে এসো। আলী তুমি একে ফতোয়া দিয়েছো, এর নাকি নামাজ হবে না? জিয়া রাসূলুল্লাহ। আলী তুমি উজু করে এসো, দু রাকাত নামাজ পড়বে, আমি রাসূলুল্লাহ তোমাকে একটা চাদর গিফট করব। আর একটু জোরে বলা গেল না? কি দিবে? চাদর দিবে। নবী বলছে আলী, আলী নামাজে দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাত নামাজ পড়ছে, মনোযোগ দিয়ে নামাজ পড়ছে। দ্বিতীয় রাকাত নামাজ পড়তে গেছে, মনে মনে চিন্তা করছে আল্লাহ নবী তো চাদর দেবো বলেছিল, তো কার চাদর দিবে? কে চিন্তা করছে?
বলো বলো। আলী একটু আগে ফতোয়া দিয়েছিল, আবার এখন নিজেই মনে মনে চিন্তা করছে। নবী আলীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসে, আলীও নবীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসে। কি ব্যাপার হুজুর, আপনি যেই কারণে হাসেন আমি আলীও তো সেই কারণে হাসি। বাবা তুমি তো আমার কাছের সাহাবী, তোমার যদি নামাজে ভুল হতে পারে, তার ভুল হওয়া তো স্বাভাবিক, চলে যাও, খবরদার তুমি এরকম ভাবে কাউকে ফতোয়া দিবে না, বুঝিয়ে বলবে যে আর রাসূলুল্লাহ। কোন আলী? কোন এক টাইমে আলীর পায়ে তীর ঢুকে গেছে। কি তীর? তীর ঢুকে যাওয়া সহজ, বার করা অনেক কঠিন। শরীর থেকে তীর বার করতে যায়, শরীরের চামড়া গোস্ত সহ বেরিয়ে যায়। আলীর পা থেকে তীর বার হতে চায় না, যাই দৌড়ে দৌড়ে নবীর দরবারে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর হুজরা মোবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি, আমাদেরকে আলী ফতোয়া দিয়েছে, হুজুর আজকের দিনে হযরতে আলীর পায়ে তীর লেগে গেছে, হুজুর তীরটাকে বার করতে পারি না, তাই আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, চলে যাও চলে যাও, আমার আলী যখন নামাজি দাঁড়াবে অমন অবস্থায় আমার আলীর পা থেকে তীরখানা বার করে নেবে। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা হযরতে আলী নামাজে দাঁড়িয়ে গেলেন, হযরতে আলীর পা থেকে তীরখানা বার করে নিলেন। হযরতে আলী বলে, আল্লাহর কসম, আমি আলী যখন নামাজ পড়ছিলাম তখন তোমরা আমার পা থেকে তীর বার করেছো, আমি হযরতে আলী এতটুকু টের পাই না।
যাও সেই আলী, খবরদার। তাহলে আমরাও নামাজ পড়বো ইখলাসের সঙ্গে, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলেন, আল্লাহ কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন।
জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তথাপিও আমরাও দুই নাম্বার দেখেন, নবী মেনেছিলেন,
নবী সবর করেছিল। নবীর মধ্যে যদি সবর না থাকতো আমরা ইসলাম পেতাম? জোর করে বলো। আসেন একটু আপনাদের জিজ্ঞেস করব, কিন্তু ভালো তারে বুঝবেন, ওয়াজ বুঝার জিনিস আবারও বলছি, একটু মন দিয়ে শুনেন। আল্লাহ নবী মক্কার মানুষদের কাছে গেলেন, এই লাতুজ্জা বলের পূজারীরা, তোমরা আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। কেউ নবীর কথা শুনে না, নবীর মন খারাপ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী মনটা খারাপ করে চুপ করে দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ জানিয়ে দেয়, হে আমার হাবিব, তোমার কি জন্য মন খারাপ, তোমার কি জন্য মন খারাপ? আল্লাহ নবী জানিয়ে দেয়, ও রব্বে আল্লাহ পাক, আজকের দিনেতে আজকের দিনেতে মক্কা মানুষদের কাছে গেলাম, কেউ আমি নবী আমার কাছে আসে না, আল্লাহ আমাকে কেউ নবী বলে মানে না। আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার হাবিব শুনে রেখে দাও, কেউ আপনাকে নবী বলে মানলো না মানলো, এতে আমি আল্লাহ আমার কোনো যায় আসে না, কেননা আমি আল্লাহ তো আপনাকে নবী বলে মেনে নিয়েছি। আরো জোরে বলে। ও যুবকেরা, ও বিপুলদার মানুষেরা, আল্লাহ নবী সর্বপ্রথম আবু বাক্কারের কাছে গেলেন। ও বাবা যে আবু বাক্কার, তুমি কি আমি নবী আমার হাতে হাত দিয়ে কলেমা পড়বে? হযরতে আবু বাক্কার বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিন আমি ঈমানে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আবু বাক্কার মুসলমান হয়েছিল বলে মক্কার কাফেররা আবু বাক্কারকে এত মারা মেরেছিল, গোটা শরীরখানা টপ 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 করে রক্ত গড়িয়ে আল্লাহর জমিনায় পড়ে যায়। আবু বাক্কারের সারাদিন কোনো হুঁশ নাই, সন্ধ্যার টাইম হয়েছে, আবু বাক্কারের হুঁশ ফিরেছে। আল্লাহ পাক আমার নবী কেমন আছে, আমার নবী কেমন আছে? আবু বাক্কার চলতে পারে না, মায়ের কাঁধের উপরে ভর দিয়ে ভর দিয়ে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও যুবকেরা, যে আবু বাক্কার চলাফেরা করার ক্ষমতা নাই, আমার রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে আবু বাক্কারের শরীরে জ্বালা যন্ত্রণাটাকে আমার আল্লাহ পাক নিবারণ করিয়ে দিয়েছিলেন। আরো জোরে বলেন। হে নওজোয়ান যুবকেরা, তাই আপনাদেরও বলে যায়, নবী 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 করে, কেননা আমার আল্লাহ নবী নবী করেছে, হুর গেলেমার নবী নবী করেছে, ফারিস্তারা নবী নবী করেছে, এরকম ভাবে হযরতে আবু বকর সিদ্দিকী নবী নবী করেছে, হযরতে ওমর নবী নবী করেছে, হযরতে উসমান নবী নবী করেছে, হযরতে আলী নবী নবী করেছে, হযরতে খাব্বাব নবী নবী করেছে, হযরতে মুসাইব নবী নবী করেছে, হযরতে হানজালা নবী নবী করেছে, হযরতে আবু দারদা নবী নবী করেছে, হযরতে এরকম ভাবে বিলাল নবী নবী করেছে। চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা নবী নবী করেছে, ইমাম মালিক নবী নবী করেছে, ইমাম আহমদ বিন হাম্বল নবী নবী করেছে, ইমাম শাফি নবী নবী করেছে, ইমাম তিরমিজি নবী নবী করেছে, সুনান ইবনে দাউদ নবী নবী করেছে, ইমাম এরকম ভাবে ইমাম বুখারী নবী নবী করেছে। ও যুবকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে সুফিয়ানে সাউরি নবী নবী করেছে, আল্লামা হাজার আসকালানি নবী নবী করেছে, আল্লামা আব্দুল কাদের জিলানী নবী নবী করেছে, আল্লামা জুনাইদ বাগদাদি নবী নবী করেছে, আল্লামা হাজারেরা খুব ভাবে লক্ষ্য করে দেখে আল্লাহ পাকের ওলি হযরতে পিরানে পীর দস্তগীর এরা খুব ভাবে উসমান হারুনি নবী নবী করেছে, আপনার এরা খুব ভাবে হযরতে খাজা গরিবে নওয়াজ নবী নবী করেছে, হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নবী নবী করেছে, হযরতে নিজামউদ্দিন আউলিয়া নবী নবী করেছে। এরা খুব ভাবে
কলকাতার মানিকতলায় শুয়ে আছে
রাসূলের নওয়াজ সুবি ফাতেহ আলী ওয়াইসি নবী নবী করেছে। আপনার আমার পীর মুর্শিদ
মুজাদ্দিদুজ জামান
পীর আবু বকর সিদ্দিকী নবী নবী করেছে, হযরতে বড় হুজুর নবী নবী করেছে, মেজলা হুজুর নবী নবী করেছে, সেজ হুজুর নবী নবী করেছে, নয়া হুজুর নবী নবী করেছে, ছোট হুজুর নবী নবী করেছে, বসিরহাটে আল্লামা হুজুর নবী নবী করেছে। এরা খুব ভাবে ভাঙড়ের জলিল সাহেব হুজুর নবী নবী করেছে। তাই আপনার পীরনগর জমিনে আমার নানাজি নবী নবী করেছে, তাই আপনাদেরও বলে যায় আপনারা আমার বাপদাদুরাও নবী নবী করে কাটিয়েছে। এ নবীরা শিখেরা নবী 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 করে আমার আল্লাহ জানাবে, যারা নবী নবী করবে আমার আল্লাহ বলবে, ও আমার ফেরেশতারা, তাদের নামগুলোকে সিলেক্টেড করে নাও, কাল কিয়ামতের ময়দানে নবীন সিদ্দিকী সোহাদা সলেহিনদের কাতারে করে একসঙ্গে আমি আল্লাহ তাদেরকে আমার রহমতের দয়ার জান্নাত দিয়ে দিলাম।
তাকবীর মারেন দেখি। ভাই, আর একটা তকবীর শিখাই, এই মাঝে মাঝে তকবীর দিতে হয়, তবে আমাদের ইমানি পাওয়ার বাড়ে। জেনে রেখে দেন, আর একটা তকবীর দি। আমি বলি নারায়ে মুস্তফা। কুরআন শরীফ তন্ন তন্ন করে দেখেন,
যত জায়গায় নবীর নাম
তত জায়গায় আল্লাহর নাম,
যত জায়গায় আল্লাহর নাম তত জায়গায় নবীর নাম। ঠিক না ভুল?
এখন তাহলে আমরা আল্লাহর তকবীর দিলাম, নবীর তকবীর দেব। আমি বলি নারে মুস্তফা, আপনারা বলেন মারহাবা মারহাবা, হবে তো? বলে ইনশাআল্লাহ। দেখি
নারে মুস্তফা,
সবাই মিলে বলো আওয়াজ দিয়ে। আমরা তো
নবীর সৈনিক, আজ দিকে দিকে মুস্তফার বিরুদ্ধে কথা বলে, আমরা তাদের বিরুদ্ধে এক হয়ে প্রতিবাদ করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? জেনে রেখে দেন, তাহলে আজ আপনাকে আমাকেও ভাবা লাগবে।
তকবীর দেন জোরে,
নারায়ে মুস্তফা,
মারহাবা মারহাবা, আওয়াজ দিয়ে বলতে হবে
নারায়ে মুস্তফা, নারায়ে মুস্তফা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন, কাজে কাজে তাহলে আপনাকে আমাকে ভাবতে হবে। হ্যাঁ, একটু সাইডে বসে যাও না ভাই, দাঁড়িয়ে এই করছি পালাবি না।
চলো এসো, চলো এসো, একটু তোমরা চেয়ারটায় যারা চলো শোনা, চেয়ারে বসা ভালো লাগবে ভাই হয়তো তোমরা চলো এসো। কত সুন্দর লাগছে বলুন তো, আপনারা মজলিস ভরে বসে আছেন। ওই কোনটা থেকে একটু এসো, উপরে কসম খেয়ে দাঁড়িয়ে আছে ওরা। নবী একদিন ওয়াজ করছে, কিছু যুবক সাইডে দাঁড়িয়ে আছে। নবী বলছে, বাবা মিকদাদ, আমার চাদরটা আল্লাহ জমিনায় বিছিয়ে দাও, বসে বসে ওয়াজ শোনো। এ হাদিস দ্বারা প্রমাণ, বসে বসে ওয়াজ শোনা সুন্নাতে রাসূল। কথা বুঝতে পারছেন না? এখন দাঁড়িয়ে থাকবে কি বসবে এটা তোমাদের ব্যাপার, জেনে রেখে দাও। তো আসেন তাহলে এরকম ভাবে আপনাকে আমাকেও মানতে হবে। দুই নাম্বার, আমরা কি, আমরা তাহলে নবীকে মানবো, বলেন ইনশাআল্লাহ। এখন কোন আবু বাক্কারের কথা বলছিলাম? দৌড়ে দৌড়ে আবু বাক্কার নবীকে নিয়ে মদিনার দিকে চলে যায়।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আস্তে আস্তে করে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। এরকম ভাবে প্রতিমধ্যে একটা পাহাড় পড়েছিলেন, যে পাহাড়টার নাম জাবলে সুর। আবু বকর মনে মনে করে, আল্লাহ পাক আমার নবী এই পাহাড়ে উঠবে, আমার নবীর কত কষ্ট হবে, আমি আবু বকর এটা সহ্য করতে পারবো না। হযরতে আবু বকর আমার রাসূলুল্লাহকে নিজের কাঁধে তুলে নিলেন। তিন হাজার ফুট পাহাড়টা আমার রাসূলুল্লাহকে কাঁধে করে তুলেছিলেন। এ নওজোয়ান যুবকেরা, কোন আবু বকরের কথা বলি, আমার রাসূলুল্লাহ হযরতে আবু বকরের আল্লাহ নবী একবার ডান দিকে যায় বাম দিকে, আল্লাহ নবীর একবার ডান দিক বাম দিক, সামনে পিছন দিক করে। আল্লাহ নবী বলে, ও বাবা যে আবু বকর, তুমি কেন এরকম কাজ করো? একবার ডান দিক বাম দিক সামনে পিছন দিক কেন করো? হযরতে আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বকর আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বকর আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী নবী আমার মদিনায় চলে গেলেন। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা পড়েছিল, তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় তশরিফ নিয়ে চলে গেলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিল। আল্লাহ নবী বলে, এ মদিনা মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট দিবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না। আল্লাহ নবী নবী আমার মদিনায় চলে আসলে, নবী আমার চোদ্দশো সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কার দিকে চলে গেলেন। নবী আমার হযরতে বিলালকে কাবার সাথে তুলে দিলেন, কাবাকে পরিষ্কার করে, এ হযরতে বিলাল, কাবার সাথে উঠে যাও, কাবার সাথে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার সাথে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেবো? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহ কি আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে।
এই ছেলেগুলো আবার দাঁড়াবি, জীবনেরা সুজা হবে না, হবে? জেনে রেখে দেন ভাইয়ের, আব্বারা, তরুণেরা। তথাপিও তাহলে আসেন এক নাম্বার ভাই, নবী মক্কা থেকে মদিনায় গেলেন কজনকে নিয়ে? ইয়েস, নাম কি? আবু বাকার। মদিনা থেকে মক্কায় আসছেন কজনকে নিয়ে? চোদ্দশো। কত? চোদ্দশো। জোরে বলো, চোদ্দশো। তাহলে নবী মদিনায় যে সবর করলেন, আল্লাহ বরকত দিয়ে দিলেন, ইসলামের বরকত হয়ে গেল। চোদ্দশো সাহাবী নিয়ে মক্কায় আসলেন। জোরে বলে। আশা করি বুঝাতে পারলাম। তাহলে এক নাম্বার, আল্লাহ সবরকারী বান্দাকে ভালোবাসেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমার।